ও যুবকেরা শুনো, কেন তোমরা পিতা মাতার খেদমত করবা না? পিতা মাতা যখন মারা গেল তাদের কবরের মধ্যে যাইয়া দোয়া করো, ঘোষণা কার? ধরে বলেন কার? আল্লাহ কয়, আমি আল্লাহ ছাড়া কাউকে প্রভু মানিও না, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করিও, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করিও না। কিন্তু হ্যাঁ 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 ওবিল ওয়ালিদাইনি ইহসান, যাদের মাধ্যমে তোমরা পৃথিবীর জমিনের মধ্যে আসলা, যাদের মাধ্যমে দুনিয়ার আলো দেখলা, খবরদার সে জন্মদাতা পিতা মাতার সাথে তোমরা সুন্দর সুন্দর মধুর মধুর ব্যবহার করো। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। ওই আমি করিনি, করিতে পারিনি, আমি করিনি, করিতে পারিনি পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আল্লাহু আকবার। বাবাকে তোমরা কাবা জানিও, মাকে জানিও মদিনা, যদিও বেঁচে থাকে। ওই আমি করিনি, করিতে পারিনি পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা কাউসার আলম শাহপুরী সাহেবের আগমন। এই এলাকার পক্ষ থেকে সকলে বলুন মারহাবা। প্রধান অতিথিও চলে আইছে, মাহফিল লেট হইতো না, তারপর খাইয়া লাইবেন, এত বসা পড়ে মারহাবা কন, আর জোরে মারহাবা। বাজানো আমার জ্ঞানী গুণী বাবারা, আজকের সমাজে অধিকাংশ সন্তানেরা পিতা মাতার অবাধ্য, মাতা পিতার খেদমত করতে চায় না। বড় দুঃখ লাগে, পিতা মাতা কোটি কোটি টাকা খরচ করে সন্তানগুলোর লেখাপড়া করায়, মানুষ বানায়, কিন্তু দেখা যায় বৃদ্ধা বয়সে ওই পিতারে নিয়া বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়া ফালাইয়া রায়। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আমার বাবার জ্ঞানী গুণী বাবারা, এতে গভীর মনোযোগ দাও, অন্তরের কান লাগাও। আল্লাহ বলে, খবরদার তোমরা তোমাদের পিতা মাতার সাথে অশুভ ব্যবহার করিও না, এমন ভাবে ব্যবহার করিও না যে ব্যবহারের কারণে তাদের কলিজার মধ্যে উ নামে শব্দ আসে। জোরে সোরে কন্যা আল্লাহু আকবার। পিতা মাতার অবাধ্য সন্তান হইয়া তুমি যতই নামাজ পড়ো, মক্কা মদিনা জিয়ারত করো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, খোদার কি কসম করে বলি, পিতা মাতা অসন্তুষ্টি, আল্লাহ এবং রসুল তোমার উপর অসন্তুষ্টি। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর। আমরা আমাদের পিতা মাতার খেদমত করতে চাই কি চাই না? আরো জোরে বলে কর। আল্লাহ হাবিব নূরে মুজাসসাম নবী বলেছেন, তোমার পিতা মাতা যদি ইহুদিও হয়, তারপরে তাদের সাথে তোমরা অসভ্য ব্যবহার করিও না, অসৎ ব্যবহার করিও না, তোমরা তাদেরকে বৃদ্ধা বয়সে খেদমত করো। আজকে যুবকেরা মা বাবাকে মানতে চায় না। পত্র পত্রিকায় দেখা যায় কত সন্তানেরা মা বাবার গায়ের মধ্যে হাত পর্যন্ত তুলে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত অবৈধ সন্তানদেরকে, যারা পিতামাতার অবাধ্য, পিতামাতার গায়ে হাত তুলে, এই সমস্ত সন্তানদেরকে যারা সমাজের নেতৃত্ব দেয়, অনুরোধ রাখবো, এগুলোর গেড়ি ধরে গ্রাম থেকে এলাকা থেকে বাইর করে দাও। কথা কয় না কা? একটার সোজা করতে পারলে পাঁচটা সোজা হয়ে যাবে। কথা কয় না কা? জোরে কর। আজকে সন্তানেরা নতুন বউ পাইলে আর মা বাবার কথা মনে থাকে না। কথা কয় না কা? জোরে কর। মা মা আমার রসুলের কাছে আল্লাহর এক নবী এক সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? আমার নবী ডাক দিয়া কো, সাহাবী, তোর মার সাথে তুই সুন্দর ব্যবহার কর। সুবহানাল্লাহ কর, আরো জোরে কর। আবার সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? তো তোমার মার সাথে ব্যবহার করো। তিনবার বলেছেন মার কথা, তারপরে বলেছেন বাবার কথা। মারহাবা কর। আরে মায়ের কান্দন যাব জীবন, আরে দু চার পাঁচ বোনের কান্দন রে, আরে ঘরে পরে ঘরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। মার এক ফোঁটা দুধের ঋণ কোন সন্তানে শোধ করতে পারবি নি। জোরে কর, উচ্চ আওয়াজে কর। আরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, বলো মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের সমান না মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। মা বড় নিয়ামত। রসুল বলেছে তোমার পিতা মাতার পদতলের মধ্যে জান্নাত। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। পিতা মাতার খেদমত যদি সঠিকভাবে করতে পারো, পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে নেক দোয়া কবুল হয়ে যায়, বদ দোয়া করলো কবুল হয়ে যায়। খোদার কসম করে বলি যুবক, পিতা মাতার খেদমতের দ্বারা মানুষ আল্লাহর ওলিও হইয়া যাইতে পারে।
আরো জোরে কন, উচ্চ আওয়াজে কন। তাহলে পিতামাতার সন্তুষ্টি তো আল্লাহ রসুল সন্তুষ্টি, পিতামাতা অসন্তুষ্টি তো আল্লাহ রসুল অসন্তুষ্টি। তাহলে বুঝে নাও, তোমার ঘরের পিতামাতাকে তুমি খেদমত করো, সন্তুষ্টি করো, ইবাদত করো, বন্দিগি করো, যাকাত দাও, দান সদকাত করো, খোদার কসম করে বলি, আমার আল্লাহ তোমার সমস্ত কিছুগুলো মাবুদের দরবারে কবুল করে নিবে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে তবু সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। বলো এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর একজন সাহাবী ছিল, যার নাম হলো হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছিল বেধর্মী, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আল্লাহর হাবিব নূরে মুজাসসাম নবীর দরবার আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি যেদিন থেকে আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার মা আমাকে সহ্য করে নিতে পারে না। আমি বাড়িতে গেলে আমার মা আমাকে গালাগালি করে, বিভিন্নভাবে নির্যাতন করে, অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মার জন্য কি করব? হেদায়েতের মালিক কে? আর তোর বলেন কে? এই এই নবীর উম্মত শুনে নাও, রাসূল বলেছে মা বাবা যদি বিধর্মী হয়, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন যাবে? আজকে বহু সন্তান আছে এলাকার মধ্যে, কোটি কোটি টাকার মালিক, মা বাবার জন্য একটা বিল্ডিং বরাদ্দ হয় না, মা বাবার জন্য খানা বরাদ্দ হয় না, কত কষ্ট করে। এমনও রেকর্ড দেখি আমরা, সন্তান পয়সাওয়ালা বাবা ভিক্ষা করে খায়। কথা কোনা কেন? এমনও সন্তান আছে এলাকায়, সন্তান পয়সাওয়ালা মা ভিক্ষা করে খায়, মারে বাদ দেয় না। এরকম নালত সন্তান আছে কিনা নাই? আরো জোর বলেন আছে কিনা নাই? নবীর উম্মত কোনদিন নবীর আদর্শের বাহিরে যাইতে পারে? জোর বলেন পারে? গভীর মনোযোগ দাও বাজানো, ও নবীর উম্মতের দল, ও আমার মাটিগাছা এলাকার যুবকেরা গভীর মনোযোগ দাও। ও মুরব্বী বাবারা, তোমরা যাদের মা নাই বাবা নাই, আমার আল্লাহ কোরআনের মধ্যে মা বাবার জন্য দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। কার আব্বা ইয়া মা শুইছে যারো, কবরে। ভাইয়া করে ডাক দাও, আব্বা মা শুইছে যার কবরে, দুঃখ বলবার জায়গা নাই রে সংসারে, বল দুঃখ বলবার জায়গা নাই রে সংসারে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, আমি কি করব? আমার মার জন্য একটু দোয়া করে দেন, কারণ আপনি নবীর দোয়া আল্লাহ কোনোদিন খালি দিবে? জোরে বলেন দিবে? আমার নবীর দোয়া খালি ফিরতে পারেনি, যেরকম পারেনি। এই যে দুঃখিনী মা, হায়রে আমার করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। ওই যুবক হাতে ধরি পায়ে পড়ি, যারা মা বাবার সাথে বেয়াদবি করেছো, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাও। মার কদমে ধরে সালাম করো, বাবার কদমে ধরে সালাম করো, মা বাবার কদমে ধরে মাপ চাও, নাইলে তুমি আল্লাহর আদালত থেকে রেহাই পাইবা। বলেন পাইবা। আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি একটু দোয়া করিয়া দেন যেন আমার মাটা হেদায়েত হয়। মারহাবা কইতেন না? আর যেরকম মারহাবা। আমার নবী কয়, আবু হুরায়রা, তোমার মা বেদুর্মি, তারপর তুমি তোমার মার সাথে অশুভ ব্যবহার করিও না, তাকে তুমি বোঝাও, বুঝলে দিনের পথে আসবে, না বুঝলে দিনের পথে আসবে না। তারপরও তোমার মা বাবার গায়ে হাত তুলিও, ধরে বলেন তুলিও। গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আমার নবী দোয়া করে আর বলে, আবু হুরায়রা তুমি চলে যাও, তুমি তোমার মার কাছে চলে যাও। আমার নবী দোয়া করতেছে, সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রেখে ধরতে লাগলো, রাখো, আমি আমার মার দরবারে যাই, আমি আমার নবীর দরবারে আরজি দিয়ে আসলাম। নবী গো, ও ও মায়ার নবী, আমার মার জন্য দোয়া করেন, আমি দেখব আমার মা, আমার মা আমার নবীর দোয়া আজকে কেমন কবুল হয়। সুবহানাল্লাহ কইতেন না? আরে অসুখ হইলে দেখি সাইয়া, আরে মারসে বিছানা বইয়া রে, ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়েরই মনে কেহ কষ্ট দিও না। যেই মা দশ মাস দশ দিন গর্ভে নিল, মা তোমার লালন পালন করতে যাইয়া আল্লাহর কত ফরজকে তরক করলো সন্তান। কিছুদিন আগে কুমিল্লার জমিনের মধ্যে একটা সন্তান কারেন্টের লাইনের মধ্যে হাত দিয়ে ফেলেছে, ওই মা তার সন্তানকে বাঁচানোর জন্য হাত কেটে ফেলেছে। এটার নামে মা। মারহাবা কও, আর দরকার মারহাবা। মা এত বড় নিয়ামত। রসুল বলেছে, কোন সন্তান যখন মা চেহারার দিকে নেক নজরে তাকায়, খোদার কসম করে বলি, আমার আল্লাহ তাকে কবুলকৃত হজের সওয়াব আমলনামার মধ্যে লিখিয়া দে। আল্লাহু আকবার কন, আরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞার মেরে কোন ইয়া ওলি আল্লাহ। ববে দিনটা কি দে ওরে মানুষ মায়ের সেবা কর যাইয়া, আর মা বিনে বাপ দব নাই রে, আহা মা বিনে বান্ধব নাই রে ওরে মানুষ কর যাইয়া, ভবে দিনটা কি দে ওরে মানুষ মায়ের সেবা কর যাইয়া। যার মা নাই সে বুঝবে মাহারা ব্যথা কতটুকু। তোমার বউ যতক্ষণ পর্যন্ত তোমার মাথার মধ্যে তেল আছে ভালোবাসবে, কথা কয় না, জোরে কর। খালা বলো, শাশুড়ি বলো, যত আত্মীয় স্বজন বলো, তোমাকে স্বার্থের জন্য ভালোবাসবে। একটা স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি হচ্ছেন মা। আল্লাহু আকবার। আরে জোরে কোন আল্লাহু আকবার। বাজান রে, আবু হুরায়রা মা দরবারে যাইয়া কয়, মা ও মা, আজকে দেখি মা সন্তানের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করে, কি রে সন্তান আয়। মারহাবা করতেন না? আর জোরে মারহাবা। আবু হুরায়রাকে ডাক দিয়া মা কয়, সন্তান রে, এতদিন পর্যন্ত আমি ভুলের মধ্যে ছিলাম, এতদিন পর্যন্ত ভুলের মধ্যে ছিলাম বিধায় তুই সন্তানকে আমি গালাগালি করেছি, তোকে আমি অত্যাচার করেছি, কেন তুই মুহাম্মদের কাছে যাস? আমার আবু হুরায়রা ডাক দিয়া কয়, মা, তোমাকে আমার নবী পাঠাইছে তোমার দরবারে হাজির হওয়ার জন্য। মা নিজে কয় আমাকে নিয়ে চলো রহমতের নবীর দরবারে। আল্লাহু আকবার। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ, তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, বলো তরানেওয়ালা তুমি তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা, বলো মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, বলো তরানেওয়ালা নবী, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। বাজানো আবু হুরায়রা ডাক দিয়া কয়, কি আশ্চর্য ঘটনা, আমার রহমতের নবীর দরবারে আমি আরজি জানাই আসলাম, আমি আসার আগে আমার নবীর দোয়া আমার আল্লাহ কবুল করে ফেলছে। আল্লাহু আকবার। আর আমাদের মধ্যে কিছু নামধারী মুনাফিক মার্কা মুসলমান আছে, নবীর উসিলা দিয়ে দোয়া করা যাবে, নবীকে মাধ্যম মানিও না, ডাইরেক্ট আল্লাহর কাছে যাও। আহলে হাদিসের নামের খবিস বেয়াদব বর্তমান সমাজে আছে কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? আজকে ইসলামের লেবাস দিয়ে তারা ইসলামটাকে পেতনার পাত তৈরি করতে চায়, ইসলামকে বিতর্কিত করতে চায়। লক্ষ লক্ষ টাকা আমেরিকান ডলারকে, মসজিদের টাকাকে আজকে মুসলমানদের ঘরে ঘরে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব লাগাইতে চায়। এরা হলো মসজিদের দালাল, আমেরিকার দালাল। এই মুসলমান বলো ঠিক কিনা? আরে জোরে বলো ঠিক কিনা? নবীর দোয়াই দিলে বলে দোয়া কবুল হয় না। তোর লেখাপড়া আসেনি রে বাদাইম্মা মোল্লা, তুই নবীর দোয়াই দিয়া উসিলে দিয়া খা পরের বাড়ির খানা, এত সোজা কথা কয় না কেন? জোরে কর, পরের বাড়ির খানা নবীর দোয়াই দিয়া খাও, আর বলো নবীর দোয়াই দিলে দোয়া কবুল করা যাবে না। বড় আফসোসের বিষয়, কিছু নামদারি মোল্লা আছে নবীর দুরূদ শরীফ পর্যন্ত পড়তে চায় না। কথা কন ঠিক কিনা? নবীর মিলাদ নিয়ে কটূক্তি করে, কিয়াম শরীফ নিয়ে কটূক্তি করে, করে কি করে না? আরে জোরে বলেন, করে কি করে না? জানাজার পর তারা দোয়া করতে চায় না, বলে শবে মেরাজ নাই, শবে বরাত নাই, ঈদে মিলাদুন নবী নাই, নাই নাই নাই, কিচ্ছু নাই, তোদের কপালে হেদায়েত নাই। সুন্নিরার কাছে সব কিছু আছে। এই কারণে বলবো সুন্নিদের কবরে নবী আসবে।
কথা বলেন ঠিক কিনা? আমাদের কবরে নবী আসবে বিশ্বাস আছে কিনা নয়? হাত তুলে দেখাই দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলুন মারহাবা। তোরা নবীর হাতের নাতার মানত চা, তোরার কবর নবী আইতো না, আপনার কবর নবী আইব। মারহাবা কন, আর যেরকম মারহাবা। ওই অন্ধকার কবরে নবী তুমি নাই আসিলে হইব যে মোরা বড় একা। দয়াল নবী গো তুমি মরণকালে দিও আমায় দেখা। মারহাবা কন। উচ্চ আওয়াজে জবান করে দিয়ে বলো মনে বড়।